আমি 30 পারা কোরআন শরীফ পড়ে ফুঁক দিলেও ধুলো ওড়ে না, একটু বালু ওড়ে না, আর আপনি কোন সূরা ফাতিহাতে ঝাড় ফুঁক দিলি পারা রোগ ভালো হয়ে যায়। আরে ভাই, সূরা ফাতিহাতে ঝাড় ফুঁক দিলি রোগ ভালো হয়, সুস্থ হয়, তবে জবান খানকে আগে পাক করে নিতে হবে, জিহ্বাটারে আগে পাক করে নিতে হবে। কথা বলেন, মুখ দেখি বিড়ি খান? মাশাআল্লাহ, যদি বিড়ি খান তাহলে বিড়ি খাওয়া মুখ দিয়ে সূরা ফাতিহা পড়ে ফু দিলি সূরা ফাতিহার সাথে বিড়ির গন্ধ বের হয়। এই 1,24,000 সাহাবাই কিরাম সহ আরো যারা ছিলেন সকলের কাছে পাই টু পাই তবলিগ কইরা আরাফাতের মাঠে বৈশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কিরামদেরকে ডাইকা বলতেছেন, আলাহাল বাল্লাগতু, আলাহাল বাল্লাগতু, আমি কি আপনাদের কাছে আল্লাহর দেওয়া বাণী যেভাবে আল্লাহ পাক আমাকে অর্ডার করেছেন আমি কি পৌঁছাইছি সম্পূর্ণ? তিনবার জিজ্ঞাসা করেছিলেন। আরাফাতের মাঠে আসরের নামাজের পরে উটের পিঠে বৈশা, যেখানে বর্তমানে মসজিদে নামিরা তৈরি হয়েছে ওই জায়গা মেম্বার বানাইছেন উটকে, এই উটের পিঠে বৈশা হুজুর এই কথা জিজ্ঞেস করেছিলেন সাহাবাই কিরামদের কাছে, আলাহাল বাল্লাগতু, আমি কি আপনাদের কাছে সম্পূর্ণ কথা পৌঁছে দিয়েছি? সাহাবাই কিরাম বলেন, ক্বালু বালা, জি হুজুর আপনি সব কথা পৌঁছাইছেন, একটা কথা আপনি গোপন করেন নাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে আল্লাহকে সাক্ষী রাখলেন, আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, যাদের কাছে আমাকে তবলিগ করতে তুমি পাঠিয়েছো তারাই স্বীকৃতি দিয়েছে আমি সম্পূর্ণ তবলিগের কথা, সম্পূর্ণ শরীয়তের কথা উম্মতের কাছে পৌঁছে দিয়েছি। একটু কোন সুবহানাল্লাহ। আল্লাহকে সাক্ষী রাখলেন কেন? নবী সাক্ষী রাখলেন কেন? ওই আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, ফা ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, যদি তুমি সম্পূর্ণ কথা উম্মতের কাছে না পৌঁছাও তাহলে প্রমাণিত হবে তুমি রিসালাতের দায়িত্ব, নবুয়তের দায়িত্ব সঠিকভাবে পালন করো নাই। আমার কিয়ামতের ময়দানে আমার কাঠগড়ায় দাঁড়িয়ে তোমাকে জবাব দেওয়া লাগবে কোন কারণে তুমি উম্মতের কাছে সমস্ত কথাগুলি পৌঁছাও নাই। কাজী দুনিয়ার থেকে আমাকে এর শাহেদ আর সাক্ষী আর দলিল আর প্রমাণ করে তৈরি করে যেতে হবে। তাই নবী পাক সাহাবায়ে কেরামদেরকে সাক্ষী দিয়ে আইলেন আর আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাক্ষী রাখলেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নবী পাক জিজ্ঞেস করতেছেন, রব্বুল আলামিন, দুনিয়ায় দিন থাকার মাধ্যম, দিন দুনিয়ায় টিকিয়ে থাকার একমাত্র মাধ্যম হলো দাওয়াত। জোরে বলেন কি? দাওয়াত। বিভিন্ন প্রসেসের দাওয়াত, এই প্রসেসের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে দিন দুনিয়া টিকে থাকবে। আর আপনি বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি হলে শেষ নবী, তোমার পরে আর দ্বিতীয় কোনো নবী আসবে না। কথা বলুন ঠিক কি ঠিক না? আমাদের নবীর পরে আর কোনো নবী আসবে?
একটু মনে রাখতে হবে দোস্ত, বর্তমান বিশ্বে ইসলামকে ধ্বংস করার জন্য, ইসলামকে কলুষিত করার জন্য, ইসলামকে দুনিয়া থেকে মিটিয়ে দেওয়ার জন্য বিভিন্ন প্রক্রিয়ায় চেষ্টা চলতেছে, বিভিন্ন পদ্ধতিতে চেষ্টা চলতেছে। আর সমস্ত চেষ্টা আর প্রক্রিয়ার গুরু আর নাট হলো ইসরায়েলের ইহুদিদের হাতে। ইহুদিরা বিভিন্ন পদ্ধতিতে ইসলামকে ধ্বংস করার জন্য যত প্রচেষ্টা চালাইতেছে, তন্মধ্যে বর্তমান জামানায় অন্যতম একটা পদ্ধতি তারা বের করেছে, সেটা হলো ভারত থেকে গোলাম আহমদ কাদিয়ানিকে পয়সা দিয়া, তাকে শিক্ষা দীক্ষা দিয়া, তাকে দেশ শেষ নবীর দাবি সন্দেয়া, শেষ নবীর দাবি করাইয়া তাকে দাঁড় করেছে। তুমি বলবা আমি শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শেষ নবী নয়। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ হলেন সমস্ত নবীদের শেষ নবী। আপনাদের এলাকায় আছে কিনা জানি না, সারা বাংলাদেশের রন্দে রন্দে গ্রামে গ্রামে ঢুকে গেছে। হাজার হাজার মানুষকে এই গোলাম আহমদ কাদিয়ানির ভক্তরা ইহুদিদের টাকা খাইয়া বস্তা বস্তা টাকা সেই ইসরায়েল থেকে আইনা, পশ্চিমা দেশ থেকে আইনা, এদেশের বহুত বড়দেরকে পর্যন্ত গ্রাস করে নিচ্ছে, অনেক অনেক বড়দেরকে গ্রাস করে নিচ্ছে। এখন সাধারণ মানুষ আপনারা যদি কাদিয়ানিদের বিপক্ষে কথা বলেন, তাও দেখবেন যে আপনার বিপদ আসছে। গোপালগঞ্জের মতো জায়গা, যে জায়গা গওহরডাঙ্গা মাদ্রাসা, যে জায়গা সদস্যের বাড়ি, যে জায়গা প্রধানমন্ত্রীর বাড়ি, যেখানে বঙ্গবন্ধুর বাড়ি, যেই গোপালগঞ্জে এক জেলায় 30টা পূর্ণাঙ্গ কওমি দাওরা মাদ্রাসা, এক জেলায় 30টা পূর্ণাঙ্গ কওমি দাওরা মাদ্রাসা, পুরুষদের মহিলা দিয়া গ্রামে গ্রামে মাদ্রাসা, হাজার হাজার উলামায়ে কিরামদের ভিতরে কাদিয়ানি এমনভাবে ঢুকছে, কাদিয়ানিদের বিপক্ষে কথা বলার কারণে 2-3 কাদিয়ানি মিলে একজন আলেমকে পিটাইয়া একেবারে প্রায় মারমুখী করে ফেলাইছে, তাকে মৃত্যুমুখী করে দেছে। গোপালগঞ্জের মধ্যে বৈশা মামলা দিলে, নালিশ দিলে বড় বড় নেতারা যাইয়া সেই কাদিয়ানিদের পক্ষে কথা বলে, উলামায়ে কিরামদের পক্ষে চুপ হইয়া যায়। এই জন্য দোস্ত 100-এ 100 ইয়াকিন রাখবেন, আপনি আল্লাহকে বিশ্বাস করেন, যদি শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নবী বলে স্বীকার না করেন, আপনি পাক্কা কাফের, এক সেকেন্ডের জন্য জান্নাতে যাইতে পারবেন না।
নবী পাক বলেন, রব্বুল আলামিন আমাকে তুমি শেষ নবী বলে ঘোষণা দিয়েছ, আমি উম্মতের কাছে জানাই দিলাম, হে আমার উম্মতরা, আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী দুনিয়ায় আসিবে না, আমার পরে কোন নবী আসবে না। তবে দিনকে দুনিয়ায় টিকিয়ে রাখার জন্য দাওয়াত লাগবে, দিনকে দুনিয়া টিকে রাখার জন্য দাওয়াত লাগবে, আর দাওয়াতের জন্য নেতা লাগে, দাওয়াতের জন্য আমির লাগে, দাওয়াতের জন্য যোগ্য যোগ্য শিক্ষক লাগে। নবী পাক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রস্তাব রাখলেন, রব্বুল আলামিন আমি হলাম আমির, আমি হলাম নেতা, আমি তো দুনিয়া থেকে চলে যাব, আমার পরে কোনো নবী আসবে না, এই জগতে দাওয়াতের কাজের জিম্মাদারি কারা পালন করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিলেন, আমি যাদেরকে কোরআনে কারিমের ভিতরে সার্টিফাই করেছি, আমি যাদেরকে যোগ্য বলে ঘোষণা দিয়েছি, তোমার পরে তুমি তাদের কাছে জিম্মাদারি রেখে যেতে পারো। নবী পাক বললেন, আল্লাহ কাদের সম্পর্কে বলেছেন? আল্লাহ পাক বলে দিলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমি আল্লাহকে যেমন নবী রসুলরা ভয় পাইতো, নবী রসুলরা একশো একশো ভয় পাওয়ার কারণে তাদেরকে আমি নবী রসুল বানাইছি, তাদেরকে দিয়ে দাওয়াতের কাম নিয়েছি, তেমনি নবী রসুলদের পরে একমাত্র আল্লাহকে ভয় করার মতো ভয় করে, আল্লাহকে চেনার মতো চেনে একমাত্র ওলামায়ে কেরাম। আল্লাহ পাক যখন উলামায়ে কেরামদেরকে সার্টিফিকেট দিয়েছেন, এবার নবী পাক ওই ময়দানে ঘোষণা দিয়ে দিলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম নবীদের অ্যাসিস্ট্যান্ট, উলামায়ে কেরাম নবীদের ওয়ারিস, উলামায়ে কেরাম নবীদের নায়েব। নবীরা যখন থাকবে না, উলামায়ে কেরামরা দাওয়াতের ময়দানে কাজ করবে। এই জন্য উলামায়ে কেরামকে আল্লাহ পাক এই জগতে কবুল করেছেন। তেমন একটা দায়িত্ব আর জিম্মাদারি আমি নাসিরের উপরে আসছে। নবী পাক বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, হে উলামায়ে কেরাম, হে জনগণ, সাধারণ মুসলমান যেই হও না কেন, আমার থেকে একটা কথাও যদি তুমি জানো, ওইটা না জানা আর একজন মানুষের কাছে পৌঁছিয়ে দাও। আমার এই উপরে অর্পিত দায়িত্ব নিয়ে আপনাদের কাছে আসছি। মাহফিলের নাম রেখেছে তাফসিরুল কোরআন মাহফিল। কি মাহফিল? তাফসিরুল কোরআন। ছোটবেলায়ও এই পোস্টারগুলো দেখতাম, তাফসিরুল কোরআন মাহফিল। আমাদের এলাকায় তখন বক্তা ছিলেন সুটপার হুজুর খলিলুর রহমান সাহেব, আমাদের এলাকায় বক্তা ছিলেন হযরত মাওলানা আলী হুসাইন সাহেব হুজুর রহিমাহুল্লাহ, বক্তা ছিলেন মাওলানা মুজিবুর রহমান সাহেব যশোরের হুজুর। যখন পোস্টারে দেখতাম যে তাফসিরুল কোরআন, আমি চিন্তা করতাম যে এক রাত্রে 1-2 ঘন্টার ভিতরে পুরো 30 পারা কোরআনের তফসির হবে। তার মানে আমার বুঝ ছিল যে 30 পারারই তফসির হবে।
তে তো এক খতম এমনি পড়িয়ে সারা যায় না, ওর তর্জমা বলবে কখন আর তফসির করবে কখন? পরে তফসিরের ময়দানে এসে বুঝি যে তফসিরুল কোরআনই লিখতে হবে, তবে যে যতটুক পারে, যার যেমন যোগ্যতা সে ততটুক বলবে। কথা বলেন ঠিক না? এক রাত্রে 30 পারা কোরআন শরীফ কি পড়াও কি সম্ভব ভালো করে পড়লে? নবী পাক বলেন কোরআন শরীফ খতম দিবা, কোরআন শরীফ খতম দিবা, সব একেবারে টাইম বাতায় দিয়েছে যে তুমি 30 দিনে এক খতম কোরআন শরীফ পড়বা। সাহাবী বলে হুজুর আমি আরো দ্রুত পড়তে পারি। হুজুর বললেন যে না, তুমি আরো দ্রুত না, 30 দিনই। কয় হুজুর আমি পারি দ্রুত। হুজুর বললেন সর্বনিম্ন 15 দিনে তুমি খতম দিবা। কয় হুজুর আমি আরো তাড়াতাড়ি পারি। হুজুর বললেন 10 দিনে দিবা। কয় হুজুর আমি আরো তাড়াতাড়ি পারি। কয় হুজুর 7 দিনে তো খতম দিবা। হুজুর বললেন, এরপরে বললেন হুজুর আরো দ্রুত পড়তে পারি। হুজুর বললেন 3 দিনের কম খতম দিবা না। যারা হাফেজ 3 দিনের কম খতম দিবা না, তাহলে পড়া শুদ্ধ সুন্দর হবে না। তাহলে 3 দিন যদি লাগে তাহলে পুরো তিলাওয়াত করতে, তর্জমা করতে কতদিন লাগে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো বক্তা আর সাহাবায়ে কেরামদের মতো শ্রোতা, নবী পাকের মতো মুফাসসির, সাহাবায়ে কেরামদের মতো শ্রোতা, নবী পাকের মতো উস্তাদ, সাহাবায়ে কেরামদের মতো ছাত্র, এই 30 পারা কোরআনের তাফসীর করে বুঝাইতে লাগছে 23 বছর। কয় বছর? এর ভিতরে নবী কোনো ব্যবসা করে নাই, নবী কোনো শিল্প কলকারখানা করেন নাই, নবী দুনিয়ার কোনো ফিকির করেন নাই, নবী খ্যাত খামার করেন নাই, নবী চাষবাস করেন নাই, নবী পলিটিক্স করেন নাই, অন্য কোনো ধান্দাবাজি করেন নাই, শুধুমাত্র ধর্ম নিয়ে কোরআন নিয়েই ব্যস্ত। তাই লাগছে নবীর মতো উস্তাদের 23 বছর। আর আমাদের মতো খুদিয়ে মাসি তেলা পোকা, আমরা সারা জীবন ভরে কোরআন শরীফের তর্জমা তফসির করলে তার কোনার দ্বারও যাইতে পারবো না। ঠিক কি ঠিক না? কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা 113 114টা সূরা দিয়ে কোরআন শরীফকে বিন্যাস করেছে। কয়টা সূরা?
14,
114টা সূরা। 114টা, একটু মুখস্থ করেন, কয়টা?
114,
114টা সূরা। ধরেই জিজ্ঞেস করলে অনেকেই কইতে পারে না কোরআন শরীফে কয়টা সূরা আছে, কয় পারা আছে, কতটা আয়াত আছে। আমার অত কিছু দরকার নাই, কমপক্ষে পারা কয়টা? 30টা। আর সূরা কয়টা?
114।
114টা। সবচাইতে ছোট সূরাদের মধ্যে একটা সূরা, তার নাম সূরা ফাতিহা। কোরআন শরীফের সাজের তরিকা হলো বড় সূরাগুলো আগে আনছে, বড় সূরাগুলো আগে আনছে, অবতরণের দিক তাকাইয়ে নয়, অবতরণের দিকে তাকাইয়ে নয়। মক্কি সূরা আগে আনছে, মাদানী সূরা পরে আনছে, এমন হতে পারে। মাদানী সূরাকে আগে আনছে, মক্কি সূরা পরে হতে পারে, এমনও হতে পারে। তর্জমার দিক তাকাইয়া, তারপরে মাসালার দিকে তাকাইয়া, ছোট বড় দিকে তাকাইয়া, বিভিন্ন দিক তাকাইয়া কোরআন শরীফের 30 পারাকে সাজাইছে। কিন্তু সব সেই সাজ হিসেবে সূরা বাকারা সবচাইতে বড়, প্রায় 2.5 পারা, এটি আসছে প্রথম পাড়ায়। এরপরে সূরা আল ইমরান, এটাও বড় সূরা। এরপরে সূরা নিসা, এটাও বড় সূরা। এমন করে যাইতে যাইতে একেবারে সূরা নাস, ছোট 6 আয়াতের সূরা, এ চলে গেছে পিছনে। ইন্না আতাইনাকাল কাউসার চলে গেছে আরো শেষের দিকে যাইয়া কুলু সুরো 5 আয়াত, তা 4 আয়াত, তা চলে গেছে শেষে, ছোট ছোট সুরোগুলো শেষ দিয়ে সেট করে দিয়েছে। কিন্তু সেই তরতিবে বলা যায় যে আলহামদু সুরো বাগে পাবে আমপাড়া শেষ দিক যাইয়া, কিন্তু আলহামদু সুরোটাকে যারা কোরআন শরীফ সাজাইছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু শুরুতে নিয়ে আসছে। আলহামদু সুরোটার 10টা নাম আছে, কোন কোন তাফসিরে লেখে 17টা নাম আছে। এই নামের ভিতরে একটা নাম হলো সূরা ফাতিহা। কি নাম? সূরা ফাতিহা। ফাতিহা মানে খুলনেওয়ালা। কোরআন শরীফে খুললেই সূরা ফাতিহা পাওয়া যায়, নামাজকে খুলতে গেলে সূরা ফাতিহা লাগে। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য ফাতিহা শব্দের অর্থ হলো খুলনেওয়ালা। এই যে এই সূরাটাকে শুরুতে রাখছে। এর আরেকটা নাম হলো সূরা শেফা। কি নাম? সূরা শেফা। কেন বলা হয় যে সূরা ফাতিহা দাওয়াউন লিকুল্লি দা, সমস্ত রোগের শেফা। আপনি যে কোনো বিপদে আপদে পড়া সূরা ফাতিহা পড়া যে কোনো রোগ ব্যাধিকে আপনি যদি ঝাড়ফুঁক করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার ওসিলায় তাকে সুস্থ করে দিতে পারে। পারে কি পারে না? কয় জীবন ভরে কত পড়লাম আমি সূরা ফাতিহা পড়ে ফুই, তাতে একটু ধুলো ওড়ে না। আমি 30 পারা কোরআন শরীফ পড়ে ফুঁক দিলেও ধুলো ওড়ে না, একটু বালু ওড়ে না। আর আপনি কোন সূরা ফাতিহাতে ঝাড় ফুঁক দিলি পারা রোগ ভালো হয়ে যায়। আরে ভাই, সূরা ফাতিহাতে ঝাড় ফুঁক দিলি রোগ ভালো হয়, সুস্থ হয়, তবে জবান খানকে আগে পাক করে নিতে হবে, জিহ্বাটারে আগে পাক করে নিতে হবে। কথা বলেন, মুখ দেখি বিড়ি খান? মাশাআল্লাহ, যদি বিড়ি খান তাহলে বিড়ি খাওয়া মুখ দিয়ে সূরা ফাতিহা পড়ে ফু দিলি সূরা ফাতিহার সাথে বিড়ির গন্ধ বের হয়। কাজেই ওই বিড়ির গন্ধরেই সে সমাধান করে পারে না, রোগ সারবে কিভাবে? আপনি সুদ খাইয়া মুখ খান বক বগিয়ে সুদ দিয়ে সুদে টাকা দিয়ে ইফতার করেন, ঘুষির টাকা দিয়ে সেহেরি খান, আর সেই মুখ দিয়ে ফিরে আলহামদুলিল্লাহ ভুল পড়ে ফু দেবেন, ওতে ধুলো উড়বে না, কিচ্ছুই উড়বে না। ঠিক না? আগে জবানটারে পাক করেন, সুদমুক্ত জবান, ঘুষমুক্ত জবান, বিড়ি মুক্ত জবান, গাঁজা মুক্ত জবান, হিরোইন মুক্ত জবান, ইয়াবা মুক্ত জবান, মিথ্যা মুক্ত জবান, গীবত মুক্ত জবান, শিকায়ত মুক্ত জবান, অকথ্য গালি গলস মুক্ত জবান তৈরি করেন। জবান যদি পাক হয় তাহলে আল্লাহর কসম, তার জাতের কসম, তার 99 নামের কসম, সূরা ফাতিহা দিয়ে ফুঁক দিলে ক্যান্সারের রোগী সুস্থ হতে পারে। সূরা ফাতিহা পড়ে পানি পড়ে দিলে গ্যাস্ট্রিকের রোগী সুস্থ হয়ে যায়। ওয়াজের ভিতরে সবসময় সব কথা আসে না, কখনো কখনো বলেও থাকি। একটা ওয়াকিয়া আমি বাস্তবে জানি, যাদের সামনে ঘটনা ঘটেছে তাদের থেকে আমি শুনি আপনি বলছি সরাসরি। হাফেজ হুজুর রহমাতুল্লাহ আলাইকে কেউ কেউ উলামায়ে কেরাম আমরা দেখছেন বয়সী যারা, আমি দেখছি আলহামদুলিল্লাহ হাফেজ হুজুর রহমাতুল্লাহ আলাইকে। নাম শুনছেন না হাফেজ হুজুরের? স্বাভাবিক পাবলিক শুনছেন না নাম? এই খেলাফত আন্দোলন নামে একটা ইসলামী কি বলা হয় রাজনৈতিক সংগঠন হুজুর করেছিলেন। বটগাছ ছিল মার্কা হুজুরের। হুজুর গোপালগঞ্জ আসছেন, হুজুরের শেষকালের কথা বোঝা যাইত না, বাংলায় কথা বলতেন, তাও অনুবাদ করতে জন্য লোক লাগতো।
হুজুরের বক্তব্যকে অনুবাদ করতেন ফজলুল হক আমিনী, হুজুরের বক্তব্যকে অনুবাদ করতেন জুনায়েদ আল হাবিবি। আমিনাদের বক্তব্য শুনেছি। হাফেজি হুজুর রহমাতুল্লাহ আলাইহির কাছে ওনার এক ভক্ত দোয়া চাইতে আসছে, হুজুর বহুত বড় লোক, ধনী মানুষ, হুজুর আমার ভিতরে সব পয়সা গেছে, ক্যান্সার হয়ে গেছে, হুজুর বাংলাদেশের সব ডাক্তার দেখাইছি, ইন্ডিয়ার ডাক্তার দেখাইছি, আমার কোনো চিকিৎসা নাই, এখন আমাকে মরতেই হবে। তারপরও ছেলেপেলেরা ডাক্তারদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিয়েছে আমাকে লন্ডন নিয়ে যাবে ক্যান্সার অপারেশনের জন্য। হুজুর আখেরে আপনার কাছে আসছি, একটু দোয়া করেন হুজুর আমার জন্য, যাতে আমি চিকিৎসা হয়ে সুস্থ হয়ে আসতে পারি। তো হুজুরদের স্বভাব হলো কেউরে যদি সামনে নেয় তাহলে কি করে, আসো একটু হু দেই, একটু জাড়িয়ে দেই, আমাদের যা দায়িত্ব আছে, আমরা তো টাকা পয়সা দিতে পারি না, বস্তা দেন আপনারা, চাউল দেন আপনারা, টাকা দেন আপনারা, আমরা যাচ্ছে একটু দোয়া দেই আর একটু জাল হু দেই, এর বেশি আমরা দিতে পারবো না। কথা কন ঠিক কি ঠিক না? কথা এসে গেলে একটু না বলে পারি না। তবে আপনারা 5 বস্তা, 10 বস্তা, 20 বস্তা, 50 বস্তা, 100 বস্তা চাউল দিয়ে আমাদের কাছে দোয়া চান, কিন্তু আপনারা চাউল দেন, অনেক চাউল দেন, দিয়ে একটু দোয়া আর নামটা না পাইলে মনের দিক দিয়ে একটু কষ্ট লাগে, আমি এত দিলাম আমার নামটা একটু কইল না। যদি নাম পাওয়ার আশায় দেন তাহলে নাম আপনার 50 বার 1000 বার তসবি গুনি 1 লক্ষ বার কয়ে দেবো, কিন্তু চাইলে না আপনার আমল নামায় থাকবে না, একেবারে ফকু হাতে উঠতে হবে কিয়ামতের মাঠে। কথা বুঝে নেন, কথা কান ঠিক কি ঠিক না? আর যদি আপনি একটু দোয়ার আশাই করেন তাহলে নামের দরকার নাই। সিদ্দিক আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছে এক ফকির আইছে, তো ফকির আইসা সিদ্দিক আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একটা জামা চাইছে, আমার একটা জামা দেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা জামা দিয়েছেন ওই ফকির মহিলাকে। ফকির মহিলা জামা পাইয়া খুশিতে অনেক করে দোয়া দিছে। সিদ্দিকা আয়েশাও সাথে সাথে তারে আবার দোয়া করে দিছে। তো সাহাবী মহিলা সাহাবী একজন বলতেছে, আপনারে জামা দিছে, আপনি জামা দিছেন, সে আপনারে দোয়া দিছে, ফিরে আবার তারে দোয়া ফেরত দিলেন কেন? কয় যে আমি একটা জামা দিছি, জামাটার দাম হয়তো বা 2 পয়সা হবে, জামাটার দাম কত? 2 পয়সা হবে। আমি তারে 2 পয়সা দামের একটা মাল দিছি, আর সে যে আমারে দোয়া দিছে সেই দোয়ায় আমি পাবো জান্নাত। জোরে বলেন কি পাবো? জান্নাত পাবো। তাহলে তারে দিছি মাত্র 2 পয়সার মাল, আর সে দোয়া করে আমারে জান্নাত দিছে, তা আমি তারে যা দিছি সে তার চাইতে হাজার হাজার কোটি গুণ আমারে বেশি ফেরত দিয়ে দিছে। কথা কন ঠিক না? তা আমি তো তাকে দিছি বেশি দেব সেই আশাই দিছি, কিন্তু সে আমারে বেশি দিয়ে দিছে, তাই আমি তারে ব্যাক করছি। মুত্তাকিন যারা তারা তো হিদায়াত পেয়ে গেছে, যারা হিদায়াত পাইছে তারা তো মুত্তাকিন, তো তাদের আবার হিদায়াতের দরকার কি? কোরআন তো হবে যারা হিদায়াত পায় নাই তাদের হিদায়াত দেওয়ার জন্য, নাকি বলেন?
কয় কি মুত্তাকিনদের হিদায়াতের জন্য, মানে এ কোরআন যদি মুত্তাকিন ইমানদার পরহেজগাররা পড়ে তাদের হিদায়াত আরো বৃদ্ধি পাবে, তাদের তাকওয়া আরো বৃদ্ধি পাবে। এ কোরআন তাদের ইমানের মধ্যে আরো বাড়াইয়া দেবে, তাদের ইমান আরো মজবুত করবে। এ কোরআনের স্বভাব আছে ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এ কোরআনের দুইটা দিক আছে, কোরআনে কেউ রে হিদায়াত দেয়, আবার কোরআনে কেউ রে গুমরাহ করে। কোরআনে কেউকে হিদায়াতও দেয়, কোরআনে কেউ রে গুমরাহ করে। কোরআনকে যারা বিশ্বাস করে, কোরআনকে যারা মানে, কোরআনে তাদের আরো হিদায়াত বাড়াইয়া দেয়। আর কোরআনের সাথে যারা বিয়াদবি করে তাদেরকে কোরআনের বদদুয়ায় আরো গুমরা বানাইয়া দেয়। হযরত ওমর মানছে কোরআন, আল্লাহ তার হিদায়াত দিছে। আবু বকর মানছে কোরআন, আল্লাহ তার হিদায়াত বাড়ায় দিছে। আবু জাহেল মানে নাই কোরআন, কোরআনের বদদুয়ায় ধ্বংস হয়ে গেছে। আবু লাহাব মানে নাই কোরআন, কোরআনের বদদুয়ায় ধ্বংস হয়ে গেছে। সাবধান মুসলমান, এখনো পর্যন্ত আল্লাহ আছে। এখনো যারা কোরআন মানে, এখনো যারা কোরআন মানে, কোরআন বিশ্বাস করে, আল্লাহর রহমত তাদের পক্ষে আছে।